শীতের শুরুতে যেরকম বাঁধাকপি খেতে ভালো লাগে, শেষের দিকে আর অতটা খেতে ভালো লাগে না। কিন্তু আজ যেভাবে আমি বানাচ্ছি এভাবে যদি বানিয়ে নিন তাহলে কিন্তু এটা খেতে দারুণ হয়। এটা একটি নিরামিষ recipe. রুটি, আলু আর বাঁধাকপি দিয়ে এই recipe টি হয়ে যায়। আর এটা খেতে এতই টেস্টি হয় যে শুধুমাত্র একটি রান্না দিয়ে আপনি পুরো ভাত খেয়ে নেবেন, আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট অসাধারণ। তো আর বেশি কথা না বলে চলুন তাহলে recipe টি দেখিয়ে দিই। জন্য এখানে আমি একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই দেখুন বাঁধাকপিটি এখন গোটা আছে, কিন্তু গোটা লাগবে না, এটা আমি হাফ নিয়ে নেব। হাফ বাঁধাকপিকে আবার দু টুকরো করে নিয়েছি, এই দেখুন। এবার এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিচ্ছি, দিয়ে এই গ্রেটারের সাহায্যে এটিকে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে বাঁধাকপিটিকে একদম ছোট ছোটোভাবে কেটে নিতে পারেন। এত ছোটোভাবে কাটতে গেলে অনেক সময় লাগবে, তাই গ্রেটারের সাহায্যে করে নিলেই ভালো হয়। তো দেখুন কতটা ছোট ছোট হয়েছে, এভাবে আমি পুরোটি করে নিয়েছি, এই দেখুন। এবার এর মধ্যে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটা 5 মিনিট রেখে দিতে হবে। এবার এখানে দুটি আলু নিয়ে নিয়েছি, আলুগুলি হচ্ছে কাঁচা আলু। এবার এটাকে গ্রেট করে নেব, একদম মিহিভাবে গ্রেট করে নিতে হবে। তো এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন গ্রেট করা হয়ে গেছে। আলুর মধ্যে জল দিয়ে দিচ্ছি, নাহলে কালো হয়ে যায়। দিয়ে এটাও আমি রেখে দিচ্ছি। এবার আমি গ্যাসে চলে যাচ্ছি। এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটি একটু গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে 1 চামচ ধনে দিয়ে দিলাম, গোটা ধনে, আর একটি শুকনো লঙ্কা মাঝ থেকে ভেঙে দিয়েছি, আর একটি তেজপাতাও এভাবে টুকরো করে দিয়েছি। এবার এগুলি ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, গোটা জিরে, এগুলিকে ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা হালকা একটু পাউডার বানিয়ে নেব, একদম মিহি পাউডার বানানো চলবে না। এ দেখুন এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি, আর একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, এভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আর একটি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এখানে ক্যাপসিকামের হাফ আছে, এভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে এটা ভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। ক্যাপসিকাম দিলে ভালো হয়, শীতের সবজিতে ক্যাপসিকাম দিলে খেতে ভালোই লাগে। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার এখানে বাঁধাকপি 5 মিনিট হয়ে গেছে, এভাবে জল নিছুড়ে নিচ্ছি, দিয়ে এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাঁধাকপির থেকে জল নিছুড়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আলু যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাও এভাবে নিছুড়ে নিচ্ছি, দিয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখুন এখানে দুটোই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই মশলার পেস্ট হাফ চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে পাউডার হাফ চামচ, আর এখানে কিছু টুকরো করা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চার মগজও দিতে পারেন বা চীনা বাদাম যেটা হয় সেটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন, হালকা চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি 2.5 চামচের মতো। দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, খুব ভালোভাবে মিক্স করতে হবে। এবার পরে যদি বেসন মনে হয় লাগে তাহলে আবার দিয়ে নেব। তো আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, এটা মিক্স করা হয়ে গেছে। এবার এর থেকে অল্প নিয়ে নিলাম, দিয়ে এটাকে এভাবে গোল বানিয়ে নিচ্ছি, দিয়ে এরকম চেপটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমি শেপ দিয়ে দিলাম। তো আপনারা যে যেরকম পারেন শেপ দিতে পারেন, গোলও দিতে পারেন বা লম্বা টাইপেরও বানিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে চেপটা বানালে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবে সবগুলি বানিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে চলে এসেছি, এখানে কড়া গরম হয়ে গেছে। এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো অল্প তেল দিয়ে ভাজা হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে এই বড়াগুলি দিয়ে দিচ্ছি। তো একবারে সব হলো না, তিনটে বাকি রয়ে গেল, তো ওগুলো আমি ভেজে নেব। তো এগুলি এভাবে আস্তে আস্তে ভাজতে দিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে লাল লালভাবে ভেজে নিতে হবে। একবার ঘুরিয়ে নেওয়ার পর বাকি তিনটে যে ছিল সেগুলিও দিয়ে দিয়েছি, সেগুলিও দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই কড়ার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে দারচিনি আর ছোটো এলাচ দুটো দিয়ে দিয়েছি ফোড়নে। অল্প হিং দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার মশলাটি একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ দই, টক দই। তো আপনারা যদি টক দই না দিতে চান তাহলে একটু টমেটো বেশি পরিমাণে দিবেন, তাহলেই হবে। এবার এর মধ্যে আমি হালকা জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটি কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। চিনি দিয়ে দিলাম। চিনি দিলে নিরামিষ রান্না খেতে খুবই ভালো হয়। তাছাড়া যে কোনো রান্নাতেই চিনি দিলে টেস্ট ব্যালেন্স হয়।
মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। এখানে আমি বেশ কিছুটা গরম জল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিবেন, কারণ বড়াগুলি না জল শুষে নেই, এই জন্য একটু বেশি করে দিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন ফুটতে শুরু করেছে। এই সময় আমি বড়াগুলি দিয়ে দেবো। এই রান্নাটি কিন্তু অল্প তেলে হয়ে যায় আর এটা খেতে সত্যি খুবই ভালো হয়। আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এখানে সব বড়াগুলি দিয়ে দিয়েছি। এবার এগুলি একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন ফুটছে, অনেকটাই জল কম হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি, হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে গরম মশলাও দিয়ে দিতে পারেন, কিন্তু আজ আমি গরম মশলা দিলাম না। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব আর একটু ফুটিয়ে নেব। এই রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে খুবই ভালো হয় আর এটা অনেকটাই নরম হয়, ঝোলের মধ্যে থেকে এটা অনেকটাই নরম হয়ে যায়। এই বড়াগুলি শুধুও খাওয়া যায়, যেমন চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন। তাই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করে দেবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই recipe টি একবার হলেও বানানোর অনুরোধ রইল, একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। তাহলে আজ এখান পর্যন্তই। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন প্লিজ প্রোফাইলটি ফলো করে দেবেন। ধন্যবাদ, বাই।